নমস্কার, আমি তুহিনা। আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে এলাম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আরেকটি পরোটার রেসিপি। আজ আমি বানাতে চলেছি মূলোর একটা অসাধারণ পরোটা। চলুন স্টার্ট করা যাক। এই শীতের সময় মূলো তো বাজারে খুব ওঠে, সেই মূলো দিয়ে আজকে আমি পরোটাটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। এরকম মূলোটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এরপরে দিলাম ওতে আদা, কোরানো আদা একটু, আর তার সঙ্গে ধনে পাতা। এরপরে লবণ দিলাম হাফ চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ গোটা জিরে, আর হাফ চামচ দিলাম জোয়ান। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিচ্ছি আটা। এখানে আমি 2 কাপের মতো আটা দিয়েছি, আর এখানে হাফ কাপ দিলাম ময়দা। ভালো করে মিশিয়ে নিচ্ছি প্রথম শুকনো। এরপরে ওপর থেকে অল্প সাদা তেল দিলাম, 1 চামচ দিলাম চিনি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগে শুকনো মিশিয়ে নেবেন, তারপরে আপনি জল দিয়ে মাখবেন। এই মূলোর জলটা একদম ফেলবেন না, মূলের জলটাতেই ভালোভাবে এটা মাখলে ভালো লাগবে পরোটাটা আরও। অল্প অল্প জল দিয়ে একটা নর্মাল do বানিয়ে নিচ্ছি। দেখুন আমার ডোটা বানানো হয়ে গেছে। এরপরে ওপর থেকে অল্প তেল মাখিয়ে এটা আমি আধ ঘন্টার মধ্যে ঢাকা দিয়ে রাখবো। আধ ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন এটা কতটা সুন্দর সফট হয়ে গেছে, ভালোভাবে এটা সেট হয়ে গেছে আটাটা। এরপরে ছোট ছোট লেচি বানিয়ে নিচ্ছি। এরকম করে পরোটা বানালে খুবই সুন্দর লাগে মূলো। এরপরে একটা তাওয়া আমি গরম করতে দিলাম। একটা পরোটা আমি বেলে নিয়েছি, আর গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখবো। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। অল্প অল্প তেল ব্রাশ করে বানিয়ে নিচ্ছি। দেখুন, আর এই পরোটাটা কিন্তু একটু হালকা পোড়া পোড়া হবে, নাহলে এটা ভালো লাগবে না খেতে, কাঁচা কাঁচা থাকবে। দেখুন এরকম পোড়া পোড়া করে বানিয়ে নিচ্ছি। আর খুব সহজ বানানো। যারা মূলো পছন্দ করেন তারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। শীতকালে তো মূলো তো প্রচুর ওঠে বাজারে।
আবারও একটা আমি বেলে নিয়ে এখানে ভাজতে দিয়ে দিয়েছি। দেখুন, আর খুব কম সময়ে এগুলো পরোটাটা বানানো যায়। এর সঙ্গে আপনি যে কোনো তরকারি, আলুর তরকারি, ভাজা, যে কোনো ডাল সঙ্গে খেতে পারেন এই পরোটাটা। আবারও একটা ভাজতে দিয়ে দিলাম। এপিঠ ওপিঠ ভালোভাবে এরকম করে ভেজে নিতে হবে। এরকম অল্প তেল ব্রাশ করে পরোটার ওপরে ভালো করে মাখিয়ে নেবেন, তাহলে না অল্প তেলেতে ভালোভাবে পরোটা ভাজা যায়, এক গাদা তেল দেওয়ার দরকার নেই। এখন তো সবাই একটু শরীর নিয়ে একটু বেশি ইয়ে থাকেন যে বেশি তেল মশলা খাবো না, তেলটাই। দেখুন আমাদের হয়ে গেছে এখানে পরোটা, কতটা সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে খান শীতের স্পেশাল পরোটা।